আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও রিস্টক হলো মুসলিম ওয়াচ। এটাতে আপনারা 5 ওয়াক্ত নামাজের নোটিফিকেশন পাবেন, আজান শুনতে পারবেন, তসবি কাউন্ট করতে পারবেন, ডাইনামিক আইল্যান্ড রয়েছে। আপনি চাইলে যে কোনো ওয়াজ বা সূরা কিন্তু ভিতরে ইনস্টল করে আপনি মিউজিকও শুনতে পারবেন মিউজিকের অ্যাপ দিয়ে। ওকে, আসেন আমরা একটু দেখি। এখানে 100% অ্যামোলেড ডিসপ্লের HW69 Pro Max এই ওয়াচটা, এটা কিন্তু বেস্ট একটা ওয়াচ। এটা অনেক দিন যাবত আমরা সেল করতেছি, একমাত্র আমাদের কাছেই আপনারা পাবেন। এবং চারটা বেল্ট পাচ্ছেন, একটা বেল্ট, দুইটা বেল্ট, তিনটা বেল্ট, চারটা বেল্ট পাচ্ছেন, ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, USB to wireless charger পাচ্ছেন। আর এই হলো গিয়ে আমাদের ওয়াচটি। আর এই ওয়াচটি সিলভার কালার হওয়াতে এত বেশি ডিমান্ডিং, দেখলাম সবাই এই কালারটা এত বেশি পছন্দ করেছে, ম্যাট সিলভার কালার কিন্তু একদম, তাই না? একটু টার্ন অন করি। এটা কিন্তু ওয়্যারফিট ব্র্যান্ডের ওয়াচ, আপনারা নিশ্চয়ই জানেন HK brand, যেটা ওয়্যারফিট সেম অ্যাপ কিন্তু ইউজ করা হয়েছে। পিছনে রয়েছে metallic straps lock, sensor and metallic body. খুব সুন্দর ফিনিশিং। এই ওয়াচটা ইউজ করে আপনারা খুবই ভালো ফিডব্যাক পাবেন। দেখেন ওয়াচ ফেসগুলো, প্রত্যেকটা ওয়াচ ফেস কিন্তু খুবই সুন্দর, তাই না? এই ওয়াচ ফেসগুলো একদমই লেটেস্ট, সিরিজ 10 বা 11 বলেন, প্রত্যেকটাতে এটা রয়েছে। ড্রপডাউন মেনুতে যদি যান, এখানে দেখেন অসংখ্য অপশন রয়েছে। এখান থেকে সরাসরি অ্যাপে চলে যেতে পারবেন। এখানে ডাবল ক্লিক করলে এরকম একটা মেনু আসবে, এই মেনুটা চুজ করবেন। দেখেন ফিজিক্যাল ট্রেনিং, আপনারা ইনডোর রানিং করেন, আউটডোর রানিং যেটাই করেন, ওই সময় যদি এটা অন করে নেন, সেক্ষেত্রে আপনার এখানে সেন্সরের মাধ্যমে আপনার বডিতে কতটুকু হার্ট রেট রয়েছে, অক্সিজেন রেট রয়েছে, সব কিন্তু দেখতে পারবেন আপনারা। মিউজিক রয়েছে, বিল্ড ইন মিউজিক, এই দেখেন। আর এটার স্পিকারের কোয়ালিটিটা নিশ্চয়ই বুঝতে পারছেন, তাই না? এখানে খুব সুন্দর একটা স্পিকার দেওয়া আছে, এটা দিয়ে আপনারা চাইলে লাউড স্পিকারে কথাও বলতে পারবেন। বাইক চালাচ্ছেন, এখানে কল আসলো, রিসিভ করে কথা বলতে পারবেন, তাই না? এখানে চাইলে আমাদের যে এয়ারপডস রয়েছে, এই এয়ারপডস কিন্তু কানেক্ট করতে পারবেন, এখানে অপশন রয়েছে, তাই না? তারপরে চলে যাই আমরা ভিতরে, আর কি কি অপশন রয়েছে একটু দেখি। এটা হলো ব্যাক বাটন, হ্যাঁ, চ্যাট জিপিটি রয়েছে, মুসলিম প্রেয়ার। এখানে আপনি যখন দেখেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের নোটিফিকেশন পাচ্ছেন, তসবি কাউন্ট করতে পারবেন। ফটো অ্যালবাম রয়েছে, 4-5টা পছন্দের ছবি বা ইম্পর্টেন্ট কোনো ছবি যদি চান, চাইলে এখানে রাখতে পারবেন। ই বুক রিডার রয়েছে, 24 hour always on display রয়েছে, গেম রয়েছে। সো এই সকল ফিচার সহ আপনারা কিন্তু হিউজ ডিসকাউন্টে পাচ্ছেন, 1200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, মাত্র 2799 টাকাতে আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আজকে দিনের জন্য। সো দেরি না করে এখনই চলে আসুন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।